আজকের টপিক সমাজবিজ্ঞান কাকে বলে বা সমাজবিজ্ঞানের সংজ্ঞা দাও, সমাজবিজ্ঞানের প্রকৃতি ও পরিধি নিয়ে আলোচনা করো বা সমাজবিজ্ঞান বলতে কী বোঝো, সমাজবিজ্ঞানের বিষয়বস্তু আলোচনা করো। Importance of question, very very important. Paper or course, introductory sociology, introducing sociology or introduction to sociology. সমাজবিজ্ঞানের সংজ্ঞা। সমাজবিজ্ঞান হল মানব সমাজ এবং সামাজিক জীবনের বৈজ্ঞানিক অধ্যয়ন। এটি মানুষের সামাজিক আচরণ, সম্পর্ক, সংস্কৃতি এবং সামাজিক প্রতিষ্ঠানগুলি পরীক্ষা করে। সমাজবিজ্ঞানীরা বোঝার চেষ্টা করে কিভাবে সমাজ পরিচালিত হয় এবং বিকশিত হয়। সমাজবিজ্ঞানের প্রকৃতি। সমাজবিজ্ঞানের প্রকৃতি বহুমাত্রিক এবং জটিল। কিছু গুরুত্বপূর্ণ প্রকৃতি উল্লেখ করা হলো। বৈজ্ঞানিক অধ্যয়ন, পর্যবেক্ষণ, তথ্য সংগ্রহ এবং বিশ্লেষণ ব্যবহার করে। আন্তর্বিভাগীয় দৃষ্টিভঙ্গি, এটি মনোবিজ্ঞান, নৃবিজ্ঞান, অর্থনীতি এবং রাষ্ট্রবিজ্ঞানের মতো অন্যান্য সামাজিক বিজ্ঞানের সাথে জড়িত থাকে। সাধারণীকরণ, সামাজিক বাস্তবতা বোঝার জন্য তত্ত্ব এবং মডেল ব্যবহার করে। গতিশীল এবং বিকাশিত, সমাজবিজ্ঞান ক্রমাগত সমাজের পরিবর্তনের সাথে খাপ খায়। সমাজবিজ্ঞানের গুরুত্ব। সমাজবিজ্ঞানের গুরুত্ব অসীম এবং সমাজের বিভিন্ন ক্ষেত্রে এটি ব্যাপক প্রভাব ফেলে। সমাজবিজ্ঞানের কিছু গুরুত্বপূর্ণ দিক উল্লেখ করা হলো। সমাজকে বোঝা, নিয়ম, মূল্যবোধ এবং কাঠামো কিভাবে ব্যক্তির আচরণকে প্রভাবিত করে তা ব্যাখ্যা করে। সামাজিক সমস্যা ও তার সমাধান, অপরাধ এবং অসমতার মতো সমস্যা চিহ্নিত করে এবং সমাধান করে। সামাজিক পরিবর্তন, সামাজিক পরিবর্তনের কারণ এবং প্রভাবগুলি অন্বেষণ করে। নীতি প্রণয়ন, কার্যকর নীতি প্রণয়ন করে। ব্যক্তিগত জীবনের উন্নতি, আমাদের নিজেদের এবং অন্যদের সম্পর্কে আরও ভালোভাবে বুঝতে সাহায্য করে। সামাজিক সচেতনতা প্রচার, সামাজিক বাস্তবতা এবং অসমতা সম্পর্কে সচেতনতা বাড়ায়। সমাজবিজ্ঞানের পরিধি। সমাজবিজ্ঞানের পরিধি অত্যন্ত বিস্তৃত এবং সমাজের প্রায় সব দিককেই অন্তর্ভুক্ত করে। যে সকল বিষয়গুলো অন্তর্ভুক্ত করে: সামাজিক কর্ম এবং সম্পর্ক, মিথস্ক্রিয়া এবং আচরণ পরীক্ষা করে। উদাহরণ, আত্মীয়তার সম্পর্ক এবং তাদের সামাজিক প্রভাব অধ্যয়ন করে। সামাজিক প্রতিষ্ঠান, পরিবার, শিক্ষা, ধর্ম, অর্থনীতি এবং রাজনীতিতে ফোকাস করে। উদাহরণ, বিদ্যালয় শিক্ষার্থীদের কিভাবে সামাজিকীকরণ হয় তা বিশ্লেষণ করে। সামাজিক স্তরবিন্যাস, সামাজিক স্তর এবং অসমতা বিশ্লেষণ করে। উদাহরণ, সম্পদ বন্টন এবং অর্থনৈতিক বৈষম্য অধ্যয়ন করে। সামাজিক পরিবর্তন, প্রযুক্তিগত এবং সাংস্কৃতিক প্রভাব বিশ্লেষণ করে। উদাহরণ, যোগাযোগের ধরনগুলিতে মোবাইল প্রযুক্তির প্রভাব পরীক্ষা করে।
সামাজিক সমস্যা, দারিদ্র্য, অপরাধ এবং লিঙ্গ বৈষম্যের মতো সমস্যা সম্পর্কে গবেষণা করে। উদাহরণ, শিশু শ্রমিকের কারণ ও প্রভাব গবেষণা করে। সংস্কৃতি, সাংস্কৃতিক দিক এবং উপসংস্কৃতি অন্বেষণ করে। উদাহরণ, বিভিন্ন জাতির খাদ্যাভ্যাস এবং তাদের সামাজিক প্রভাব অধ্যয়ন করে। সামাজিক সংগঠন, সামাজিক সংগঠনের কার্যাবলী বিশ্লেষণ করে। উদাহরণ, সম্প্রদায়ের উন্নয়নে এনজিওগুলির ভূমিকা বিশ্লেষণ করে। সামাজিক গোষ্ঠী, বিভিন্ন সামাজিক গোষ্ঠী এবং তাদের মিথস্ক্রিয়া অধ্যয়ন করে। উদাহরণ, সামাজিক মাধ্যমে যুবগোষ্ঠীর প্রভাব অন্বেষণ করে। সামাজিক নিয়ন্ত্রণ, আইন এবং নীতিগুলি কীভাবে শৃঙ্খলা বজায় রাখতে সাহায্য করে তা বিশ্লেষণ করে। উদাহরণ, আইন প্রয়োগের পদ্ধতি অধ্যয়ন করে। উপসংহার, সমাজবিজ্ঞান মানুষের সামাজিক জীবন এবং সামাজিক কাঠামো নিয়ে অন্তর্দৃষ্টি প্রদান করে। এটি সামাজিক সমস্যাগুলি বোঝা এবং মোকাবিলায় একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। সমাজবিজ্ঞানের বিস্তৃত পরিধি এবং প্রাসঙ্গিকতা এটিকে অধ্যয়নের একটি অপরিহার্য ক্ষেত্র করে তোলে। সমাজবিজ্ঞান অধ্যয়ন করে আমরা আরও ন্যায়সঙ্গত এবং সচেতন সমাজ গড়ে তুলতে পারি। আমি এখন কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো, তাই ভিডিওটা শেষ অবধি দেখো। আমি যেই টপিকটা ভিডিওতে দেখালাম সেটা আরও ভালো মতো বোঝার জন্য বা জানার জন্য আমার ভিডিওর পাশাপাশি কোনো একটা ভালো study মেটেরিয়াল ফলো করো। সেটা টেক্সট বুক হতে পারে, কোনো অনলাইন রিসোর্স হতে পারে, যা খুশি। এছাড়া আমি যেই উত্তরটা ভিডিওতে দেখালাম সেটা মেন পয়েন্টগুলোকে তুলে ধরার চেষ্টা করলাম। প্রশ্নের মান ও ধরন অনুযায়ী কিন্তু উত্তর লিখতে হবে। তাই তুমি ভিডিওতে দেখানো মেন পয়েন্টগুলো থেকে ধারণা নিয়ে নিজের মতো নোটস বা অ্যান্সার বানিয়ে উত্তর করতে পারো। এছাড়া আরেকটা উপায় তুমি করতে পারো, তুমি এই কোশ্চেন বা যে কোনো Sociology কোশ্চেনের জন্য আমার পেইড ভার্সন নিতে পারো। পেইড ভার্সনে বেনিফিট কী আছে? তুমি পেইড ভার্সনে প্রিমিয়াম কন্টেন্ট পাবে, যেমন বেশি আর বেটার কন্টেন্ট পাবে। প্রতিটা কোশ্চেনে একটা স্ট্যান্ডার্ড অ্যান্সার পাবে, যেই অ্যান্সারটা তুমি পড়ে আর বুঝে এক্সামে লিখতে পারলে পরীক্ষায় একটা ভালো মার্কস এক্সপেক্ট করতে পারো। কিছু কোশ্চেনে অ্যান্সারের সাথে ফ্লো চার্ট, টেবিল, ডায়াগ্রাম এগুলোও পাবে, যেটা ইউজফুল আর হেল্পফুল হবে তোমার জন্য। আমি চেষ্টা করেছি পেইড ভার্সনটা যতটা Student ফ্রেন্ডলি করা যায়, যাতে তোমার পড়তে, বুঝতে আর মনে রাখতে সুবিধে হয়। এরকম আরও অনেক ফিচার্স আছে পেইড ভার্সনে, যেটা ফ্রি ভার্সনে থাকলেও লিমিটেড। শেষে টেস্টিমোনিয়াল হিসেবে বলতে পারি, আমি নিজেও এই নোটসগুলো পড়ে 75%-এর ওপর পেয়েছি। ইনফ্যাক্ট আমি নিজের সময় এত এফর্ট দিয়ে নোটস বানাইনি যতটা এখন এফর্ট দিয়েছি, কারণ আমি চেয়েছি তোমাকে যতটা ভালো কন্টেন্ট বা নোটস প্রোভাইড করা যায়। পেইড ভার্সন কেমন হতে পারে সেটা দেখার জন্য ডেসক্রিপশন বক্সে ট্রায়াল ভার্সনের লিঙ্ক দিয়ে দেবো, সেখানে কিছু কন্টেন্ট থাকবে, সেটা দেখতে পারো। এবার পেড ভার্সন কিনতে যদি কেউ ইন্টারেস্টেড থাকো তাহলে ওপরের ডান দিকে আই বাটনে ডেডিকেটেড একটা ভিডিও দেওয়া আছে, সেটা দেখতে হবে। তুমি এই ভিডিওতে দেখানো উত্তরটা বা কন্টেন্টটা কোথায় আর কিভাবে পাবে? তুমি এই ভিডিওতে দেখানো উত্তরটা বা কন্টেন্টটা আমার ওয়েবসাইটে পেয়ে যাবে। ওয়েবসাইটের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবে। এছাড়া আমার ওয়েবসাইটে অনেক কোশ্চেন অ্যান্সার অলরেডি পোস্ট করা আছে, তাই অন্য যে কোনো প্রশ্নের উত্তরের জন্য তুমি সরাসরি সার্চ বারে গিয়ে সার্চ করে নিতে পারো যেই টপিকটা তোমার লাগবে। কয়েকটা কিওয়ার্ড দিলেই সেই অনুযায়ী কোশ্চেন অ্যান্সার চলে আসবে। এছাড়া ওয়েবসাইটে কী কী পোস্ট বা কন্টেন্ট আছে সেটা জানার জন্য তোমাকে লিস্ট অফ পোস্টে ক্লিক করতে হবে। এখানে তুমি একসাথে সব ডিটেলড ইনফরমেশন পেয়ে যাবে। এক্ষেত্রে আমি একটা ছোট্ট কথা বলে রাখি, কখনো সখনো ভিডিও পাবলিশ করার পর আমার উত্তরে বা কন্টেন্টে কিছু চেঞ্জেস বা নতুন কোনো ইনফরমেশান অ্যাড করার হলে সেগুলো আমি ওয়েবসাইটে change বা আপডেট করে আসি, ভিডিওতে আর করতে পারি না, তাই ওয়েবসাইটটা মাঝে মধ্যে ভিজিট করো। এছাড়া আমি Sociology আর study রিলেটেড বিভিন্ন টপিকের ওপর ভিডিও করি, সেগুলো জানার জন্য তুমি আমার চ্যানেলে গিয়ে প্লেলিস্টটা দেখে আসতে পারো। আরেকটা কথা, যারা বাংলায় পড়াশোনা করো তারা বাংলার সাথে ইংলিশ ভার্সনটা একবার দেখো, কারণ মাঝে মধ্যে বাংলা পরিভাষাগুলো সব জায়গায় এক থাকে না, আর কিছু ক্ষেত্রে ইংলিশ ল্যাঙ্গুয়েজে কোশ্চেন পেপার হয়, তো আমি রেকমেন্ড করব ইংলিশ ভার্সনটাও একবার দেখো। আমার সাথে যদি যুক্ত হতে চাও তাহলে ফেসবুক আর হোয়াটসঅ্যাপের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, যুক্ত হতে পারো। এছাড়া আমার একটা রিকোয়েস্ট আছে, আমি ডেসক্রিপশন বক্সে একটা গুগল ফর্মের লিঙ্ক দেবো, যেখানে তুমি কলেজের কোন ইয়ারে পড়ো বা কোন টপিকের ওপর ভিডিও চাইছো এই ধরনের কিছু প্রশ্ন থাকবে, সেগুলোর উত্তর দিলে আমি তোমাদের রিকোয়ারমেন্টটা ভালো মতো বুঝতে পারবো, সেই অনুযায়ী আরও ভিডিও করতে পারবো। শেষে বলবো, তোমার যদি কোনো ডাউটস থাকে বা কোনো সাজেশন থাকে তাহলে কমেন্ট করো, ভিডিওটা হেল্পফুল লাগলে লাইক করো, শেয়ারও করতে পারো, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো Sociology অ্যান্ড study রিলেটেড কন্টেন্টের জন্য। এই ভিডিওটা তুমি যদি এই অবধি দেখে থাকো তাহলে অসংখ্য ধন্যবাদ সঙ্গে থাকার জন্য।